নিশুতি রাত, সব কিছু যেন নিথর, নিস্তব্ধ। এমন এক সময় যখন বাস্তব আর স্বপ্নের রেখাটা মিশে যায় এক অলৌকিক ধোঁয়াশায়, আর ঠিক তখনই আমি যেন প্রবেশ করলাম এক অজানা জগতে, না চাইতেই না বুঝতেই। এ জগৎটা বড়ই অদ্ভুত, চেনা অচেনার মাঝামাঝি কোথাও, যেন স্মৃতিরও গভীরতর স্তরে লুকিয়ে থাকা কোনো এক গোপন কক্ষ। চারপাশটা ঘিরে আছে অস্পষ্ট মুখ, অসমাপ্ত কথা, না বলা অভিমান। আর আমি আমি শুধু খুঁজে বেড়াচ্ছি একটা দরজা, একটা প্রস্থান, যে দরজার ওপারে হয়তো আছে ফিরে যাওয়ার পথ, অথবা আর একটা বাস্তব যা আমরা ভালোবাসা নামে চিনি, কিন্তু সমাজ ভুল নামে চিহ্নিত করে। এইভাবে শুরু হলো আমার যাত্রা, যেখানে আমি শুধু দুর্জয় নই, আমি একজন প্রেমিকও বটে, একজন প্রশ্নহীন আশ্রয় প্রার্থী, আমি একজন অসমাপ্ত বিদায়ের যাত্রী। আর আমার পাশে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অভিমানে থেকে গেল কলির ছায়া।